দর্শক বন্ধু এবং প্রিয় কাঁঠাল প্রেমিক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আলোচনা করব থাইল্যান্ডের 12 মাসি গামলেস কাঁঠাল নিয়ে। যেই কাঁঠাল 12 মাস ফুল ফল ফল দিয়েই যায় এবং খুব কম যত্নে এবং কম খরচে আপনার বাসা বাড়ির আঙিনায় ছাদে যে কোনো জায়গায় একটি চারা লাগিয়ে আপনি 12 মাস কাঁঠাল খেতে পারেন। এমন একটি জাত নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব, যেই জাতটি গাছের গোড়া থেকে শুরু করে গাছের মগডাল মাছডাল থেকে শুরু করে একবারে গাছের উপর থেকে পুরো গাছ ভর্তি ফলন দেয়। এমন একটি চমৎকার বাংলাদেশে হচ্ছে এমন একটি জাত নিয়ে আজকে আপনাদের সাথে এই পর্বের মাধ্যমে আমরা আলোচনা করব। সম্পূর্ণ পর্বটি দেখলে বুঝতে পারবেন কি পরিমাণে কাঁঠাল সেট হয়। দর্শক বন্ধুরা, এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এক হাত ওপরে, এই যে আমি দেখাই, এই যে এক হাত ওপরে, এক হাত হবে না, হাফ হাত ওপর থেকে কাঁঠাল ধরা শুরু হয়েছে। এই যে মিডিল দেখেন, উপরে দেখায় চারপাশে। আল্লাহ তাআলার কি নিয়ামত। এবং এই তথ্য প্রযুক্তির যুগে বাইরের দেশ থেকে যে আমরা জাতগুলো নিয়ে আসি, কত সুন্দর কাঁঠাল দিচ্ছে। আমরা বাইরের দেশে দেখি ছোট ছোট গাছে কাঁঠাল ধরে থাকে, এটা সেটা। এটা কিন্তু এখন আর স্বপ্ন নয়, এটা এখন আমাদের বাস্তবে রূপ দিয়েছি আমরা এই আমাদের বাণিজ্যিক কাঁঠাল বাগানে। আরও কিছু গাছ দেখাই, যেগুলো গাছের, ওই দেখেন গাছের মাথায় দেখতে পাচ্ছেন, এটা শুধু গাছের গোড়ায় না, গাছের মাথাও কতগুলো কাঁঠাল ধরে আছে। এবং গাছের এই যে দেখুন নিচে ফলের কোনো কমতি নেই। আপনি যেদিকে তাকাবেন
এই গাছটার মালিকের।
যেদিকে তাকাবেন সেদিকে ফল আর ফল আর কাঁঠালের মুচি। আমি যদি একটু দেখাই আমাদের বাগানে অন্যান্য গাছগুলো, এই যে। এবং আরও একটি বিষয় এখানে যেটা মূল পয়েন্টটা আসে, কাঁঠালের সাইজ। এখন প্রশ্ন করতে পারেন, এত কাঁঠাল ধরে এত ছোটো ছোটো গাছে, কাঁঠালের সাইজ কি 500 গ্রাম 1 কেজি করে হয়? এটা কিন্তু একটা কথা আসে। এটা কিন্তু এই দেখুন আমি দেখাই, এটা মিনিমাম ওজন এখন 4 কেজি আছে, 4 থেকে 5 কেজি, 4 কেজি ধরেন। এটা এখনও বড় হয়নি, ম্যাচিউর হবে, আরও ইয়ে বাড়বে। এটা কাঁঠাল মোটামুটি একটা যে 5 কেজি করে হয়, আমি মনে করি যথেষ্ট, এনাফ। এই যে দেখুন প্রচুর পরিমাণে কাঁঠাল, মানে জায়গা দেওয়ার মতন অবস্থা নেই, ডালপালা ভেঙে ঝুলে পড়ে যাচ্ছে এরকম অবস্থা, এত পরিমাণ কাঁঠাল ধরে। ওই যে দেখেন কাঁঠাল মনে হয় ভারে গাছ ভেঙে পড়ে যাচ্ছে ছোটো ছোটো গাছে, এত উচ্চ ফলনশীল এবং গামলেস আটাবিহীন কাঁঠাল আমাদের বাংলাদেশে হচ্ছে। আপনি কাঁঠাল খাবেন, আঠার ভয়ে কাঁঠাল খেতে পারেন না, এই ভ্যারাইটি লাগান, যেমন 12 মাস ফল দিবে ঠিক তেমনি আটা হবে না, সব দিক থেকেই বেস্ট। এবং কাঁঠাল গাছে উঠে কাঁঠালও পারতে হবে না, গাছে লাগাবেন আর গাছের গোড়া থেকে পারবেন। এবং আরেকটি দিক সুবিধা হলো, এটা কিন্তু মাটিতে না, আপনি ছাদ বাগানে লাগায় আপনার কাঁঠাল খাইতে পারবেন। এই যে দেখুন, এই যে গাছের উপরে কাঁঠালের অভাব নেই। এই যে এটা বাজার আমরা সবজি হিসাবে বিক্রি করতে পারি অফ সিজনে, যখন শীতের সিজনে, তখন কিন্তু আমাদের দেশি কাঁঠালগুলো থাকে না। এই যে দেখুন, ফলের কোনো কমতি নেই। আমি বলবো সবসময় ভালো ভ্যারাইটিগুলো লাগান, ভালো ভালো জাতের। এই যে ফলের কোনো কমতি নেই, ফল আর ফল। আপনি এত ফল কখনোই ইগনোর করতে পারবেন না। তাই আমি বলবো 12 মাস কাঁঠাল খাওয়ার ইচ্ছা থাকলে এবং যাদের আঠা পছন্দ না কাঁঠালের, তারা আমাদের ভ্যারাইটিগুলো নিঃসন্দেহে লাগাতে পারেন। কিন্তু 12 মাস ফল পাবেন, সব দিক থেকে অল্প খরচ, অল্প জায়গার মধ্যে পাবেন, সব দিক থেকে এই ভ্যারাইটিটা বেস্ট আমি অন্তত মনে করি। আমাদের কাছে অন্তত 8-10টা 6-7টা ভ্যারাইটি আছে। এত কাঁঠাল, এত বিয়ারিং, এত অল্প বয়সে আমি অন্য কোনো ভ্যারাইটিতে পাইনি। এবং এটা যা রোগ প্রতিরোধ ক্ষমতা, গ্রোথ হয় গাছের, অন্য কোনো গাছে আমি অন্য কোনো ভ্যারাইটিতে আমি পাইনি আদৌ। যাই হোক দর্শক বন্ধুরা,
কাঁঠালের পাতাটা বুঝাই দে, কাঁঠালের পাতাটা বুঝাই
আর এই যে দেখুন একটা বিষয় বারে বারে আমি যেটা বলি, এর আগে অনেকগুলো পর্বের মাধ্যমে আলোচনা করেছিলাম।
এইটা
এই যে পাতাটা দেখেন, দেখতে পাচ্ছেন পাতা, এই যে পুরো তেলা তেলা হবে।
এইটা এইটা বুঝাই।
এটা হলো থাইল্যান্ডের 12 মাসি যেটা পিঙ্ক কাঁঠাল বলেন বা গাবলেস, এই ভ্যারাইটিটা। এই যে
এই গাছটা আবার বুঝাই, এই গাছটা বুঝাই দিই।
হয়েছে। আরেকটা দিকে আমি আসি, এই দেখেন আরও একটা ভ্যারাইটি আছে। এই যে এটার পাতা দেখুন, এটাতে কিন্তু ফল আসে নাই। এটা কামকোয়াট অথবা এটাও গামলেস নামে সংগ্রহ করা, কিন্তু এখনও কিন্তু ফল আসেনি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটার পাতা দেখুন কেমন, এত বড় গাছ হয়েছে আজও ফল আসেনি। কিন্তু এর সাথে লাগানো আমাদের ভ্যারাইটিগুলো দেখেন কি পরিমাণে ফল সেট হয়ে আছে, পুরো গাছ ভর্তি ফল, এই যে অভাব নেই। যাই হোক দর্শক বন্ধুরা, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।